আসসালামু আলাইকুম, আমি অল ডিজাইন থেকে মামুন চৌধুরী বলছি, আর আপনি দেখতেছেন অল ডিজাইনের কারখানাতে সম্মানিত দুজন কাস্টমার সরাসরি টাঙ্গাইল মির্জাপুর থেকে শহীদুল সরকার সাহেব কিন্তু আমাদের কারখানাতে আসছে। ভাই কিন্তু একজন বিজনেসম্যান এবং কি ঠিকাদার, আর আমাদের কারখানাতে এসে অর্ডার করেছে একটা ভিয়েতনামি এস এস এর গেট। আলহামদুলিল্লাহ আমাদের নতুন শেডে আছি, পিছনে হচ্ছে আমাদের পুরান শেড। আমাদের কারখানাতে এসে আপনার অর্ডার করার অনুভূতিটা কি, আর কিভাবে আসছেন, আর আমার কারখানাতে দেখে কেমন লেগেছে, যারা কিনা ইউটিউবে দর্শক আছে দর্শক উদ্দেশ্যে বলবেন।
বলো। ভাই, আমি মির্জাপুর টাঙ্গাইল থেকে আসছি একটা গেট বানানোর জন্য। অনেক সুন্দর পরিবেশ, প্র্যাকটিক্যালি দেখলাম, সুন্দর জিনিস, ভালো লাগলো। এটি আমাদের বক্তব্য শেষ।
জি, আর আমাদের যে কিভাবে অর্ডার করছেন, অ্যাডভান্স করছেন কিনা, আর সরাসরি কারখানাগুলো দেখে আপনাকে কেমন লেগেছে?
হ্যাঁ, আমার সরাসরি ভালো লাগছে। অ্যাডভান্স চার্জ করলাম পঞ্চাশ হাজার টাকা দিয়ে গেলাম, কমপ্লিট করার পরে আর বাদ বাকি টাকা দিয়ে যাব এক লাখ তিরিশ হাজার টাকা।
জি, বাইরের গেটটা হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা আসছে। এটা হচ্ছে এস এস এর তিন মিলি প্লেটের মধ্যে লেজার কাটিং করা, যেটার প্রতি স্কোয়ার ফিট আমরা নিয়ে থাকি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা, যেটা ইনশাআল্লাহ বাইরের জন্য আমরা আশা করি ইনশাআল্লাহ শীঘ্রই ডেলিভারি করব। আর আপনি যদি অল ডিজাইনের কারখানা ভিজিট করতে চান, কুমিল্লা জেলা বুড়িচং থানা বুড়িচং বাজারে আমাদের চারটা কারখানা রয়েছে। আমাদের তো এগুলো যদি আসতে ভিজিট করতে চান তাহলে সরাসরি ভিজিট করে ইনশাআল্লাহ আমাদের কারখানা অর্ডার করতে পারেন। আর আমি প্রত্যেকটা ভিডিওতে বলার চেষ্টা করি, আর অনেকে প্রবাসী আছেন, অনলাইনে আপনি অল ডিজাইনের চোখ রেখে ইনশাআল্লাহ অর্ডার করতে পারেন। আমরা সুদক্ষ কারিগর দ্বারা এসএস এর কাজ, লেজার কাটিং এর কাজ, অ্যালুমিনিয়ামের কাজ এবং কি এমএস এর কাজও আমরা করে থাকি। আর ভিডিও বেশি বড় করছি না, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ।